নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউয়ের একটি নতুন ধরনের রেসিপি। ভাত বা রুটির সাথে আপনারা সার্ভ করতে পারেন, খেতে খুবই ভালো লাগে। নিরামিষ দিনে আপনারাও বানিয়ে নিতে পারেন খুবই সহজে এই রেসিপিটা। চলুন দেখে নেওয়া যাক লাউয়ের এই রেসিপি বানানোর ভিডিওটা। এই রেসিপিটা বানাবার জন্য একটা মিডিয়াম সাইজের লাউ ছোট ছোট করে টুকরো করে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। লাউটা প্রেসার কুকারে সেদ্ধ করব, সেই জন্য প্রেসার কুকারে দিয়ে দিলাম। প্রেসার কুকারে সেদ্ধ করলে লাউ তাড়াতাড়ি সেদ্ধ হয়। দিয়ে দেবো একটু নুন। ঢাকা দিয়ে গ্যাসে বসিয়ে দেবো। একটা সিটি দিলেই গ্যাস অফ করে দেবো। প্রেসার কুকার ঠান্ডা হয়ে যাওয়ার পর প্রেসার কুকার থেকে লাউটা বের করে নিয়েছি। লাউটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এখন রান্না করবার জন্য কড়াইয়ের মধ্যে দেবো রিফাইন্ড অয়েল। এই রেসিপিটা রিফাইন্ড অয়েলেই বানাতে হবে। প্রথমে ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা আর হাফ টেবিল চামচ কালো সর্ষে। শুকনো লঙ্কা আর সর্ষেটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাগুলো ভেজে নেব। কারি পাতা থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা লাউটা দিয়ে দেবো। লাউ আমরা অনেক রকমভাবে রান্না করে থাকি, একবার এই রকমভাবে রান্না করবেন, খুবই ভালো লাগে খেতে। লাউ এমন একটা সবজি, যেভাবেই রান্না করা হয়ে থাক না কেন খুবই ভালো লাগে খেতে। আমি অনেকগুলো লাউয়ের রেসিপি আপলোড করেছি, আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। দিয়ে দিলাম কিছু ভেজানো ছোলা, স্বাদ মতো নুন আর এক টেবিল চামচ চিনি। রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হবে। লাউয়ের তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। নুন চিনিটা ভালো করে মিশিয়ে নেব আর ছোলাগুলো এইরকম নাড়তে নাড়তেই সেদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে ছোলাটা আগেও সেদ্ধ করে নিতে পারেন। এখন এর মধ্যে দেব এক টেবিল চামচ ময়দা। ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়িও দিতে পারেন। এইগুলো দিলে এই যে জল জল একটা ব্যাপার আছে, সেটা থকথকে হয়ে যাবে। ময়দাটা দুই টেবিল চামচও দিতে পারেন। আমি একটু নরম নরম রাখবো বলে এক টেবিল চামচ দিলাম। আর এর সাথে দেব কিছুটা নারকেল কোড়া। লাউ সারা বছরই বাজারে পাওয়া যায় আর আমরা সারা বছরই লাউয়ের তরকারি রান্না করে থাকি। অনেকে আবার লাউয়ের তরকারি খেতে পছন্দও করে না। কারি পাতা, সর্ষে ফোড়ন আর কাঁচা ছোলার টাচে স্বাদের দিক থেকে রেসিপিটা একটা অন্যরকম মাত্রা নেয়। সকলেরই খেতে ভালো লাগবে। নিরামিষ দিনে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার মা প্রায়ই রান্না করতেন এই রেসিপিটা। হাতের কাছে কারি পাতা ছিল না বলে হয়তো দিতেন না। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর পাঁচ মিনিট রান্না হতে দেব। ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, সব কিছুই সেদ্ধ করা আছে। পাঁচ মিনিট পরে দেখুন অনেকটা থকথকে হয়ে গেছে রেসিপিটা। আর ছোলার কালারও চেঞ্জ হয়ে গেছে, ছোলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আমি শুকোবো না, আপনারা চাইলে আর একটু শুকিয়ে নিতে পারেন। আমি এই রকম থকথকে নামাবো। ঠান্ডা হয়ে গেলে আর একটু শুকিয়ে যাবে।
লাউয়ের যে কোনো রেসিপি রান্না করা খুবই সহজ। হয়ে গেল আমার রেসিপিটা। এখন আমি গ্যাস অফ করে সার্ভিং প্লেটে তুলে নেব। গরম ভাত বা রুটি দুটোর সাথেই খেতে খুবই ভালো লাগে। আপনারাও খুবই সহজে বানিয়ে নিতে পারেন নিরামিষ দিনে এই নতুন ধরনের লাউয়ের রেসিপি। যারা কারি পাতা খেতে ভালোবাসেন তাদের খুবই ভালো লাগবে। সবশেষে ওপর থেকে একটু নারকেল কোড়া আর মাঝখানে একটা শুকনো লঙ্কা দিয়ে গার্নিশ করে নেব। আমার এই নতুন ধরনের লাউয়ের রেসিপি বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।